নমস্কার বন্ধুরা, রাজ্যের বিভিন্ন ইনস্টিটিউটের তরফ থেকে বিভিন্ন পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, রামকৃষ্ণ মিশন আশ্রমের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো রামকৃষ্ণ মিশনের এই ভ্যাকান্সিটি মুর্শিদাবাদ থেকে এসছে। তো এখানে দুজন স্কিল ওয়ার্কারের রিক্রুট করা হবে কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি বেসিসে ইন the soil testing ল্যাবরেটরিতে। তো এখানে সেজন্য আবেদন করার ক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে এইচএস কমপ্লিট করে থাকতে হবে সায়েন্স নিয়ে, এবং তার সঙ্গে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি তার উপরে তোমাদের গ্র্যাজুয়েশন থাকে ইন সায়েন্সে বা এগ্রিকালচার অর কেমিস্ট্রিতে, তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে, এবং এক্সপিরিয়েন্স থাকলে তো অগ্রাধিকার তোমরা পাচ্ছই। তোমাদের স্যালারি দেওয়া হবে সাত হাজার ছশো টাকা করে পার মান্থ। এছাড়া ইন্টারভিউ ডেট বলে দেওয়া রয়েছে উনত্রিশে এপ্রিল। ইন্টারভিউ রয়েছে সকাল এগারোটা থেকে। কোনো রকমভাবে আলাদা করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে না। উনত্রিশে এপ্রিলে তোমাদের ইনস্টিটিউটে সকাল এগারোটার মধ্যে হাজির হতে হবে। এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে সাধন কুঠির বিল্ডিং, রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। তারপরের ভ্যাকান্সিটি উত্তর দিনাজপুরের ইসলামপুরের তরফ থেকে এসেছে, গ্রিন ভ্যালি স্কুলের তরফ থেকে। তো গ্রিন ভ্যালি থেকে আমরা প্রায়ই কিন্তু ভ্যাকান্সি দেখতে পাই। তো যাই হোক, এবার টিজিটি এবং প্রাইমারি সেকশনে অঙ্ক বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে এবং শুধুমাত্র টিজিটি পোস্টে ইংলিশ এবং কম্পিউটার বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, তোমরা যারা ইচ্ছুক রয়েছো এই স্কুলে তোমরা অ্যাপ্লাই করার জন্য, তাহলে তোমরা নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, Green Valley I S P at the rate of Gmail dot com. এছাড়া হোয়াটসঅ্যাপ মারফতও তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপরে ভ্যাকেন্সিটি দেখা যাচ্ছে জাতীয় যুব কম্পিউটার বহরমপুরের তরফ থেকে। তো এখানে কম্পিউটার বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেজন্য তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে যদি তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, যেরকম বিসিএ বা বিটেক বা এমসিএ বা ও লেভেল যদি সার্টিফিকেট তোমাদের কাছে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছো। এছাড়া স্টুডেন্টস কোঅর্ডিনেটর পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এই পদটি রিজার্ভ করা রয়েছে। এক্ষেত্রেও তোমাদের গ্র্যাজুয়েশন এবং কম্পিউটারের ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া ম্যানেজার পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার ডিপ্লোমা কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তারই পাশাপাশি স্পোকেন ইংলিশ টিচারেরও প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং ইংলিশে তোমাদের ফ্লুয়েন্ট থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। নিচে প্রোভাইড করে দেওয়া email I D career J Y C B at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এছাড়া কোনো রকম প্রশ্ন থাকলে এই যে কন্ট্যাক্ট নাম্বারটিতে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। স্যালারি বলে দেওয়া রয়েছে one point two lakhs per year থেকে থ্রি ল্যাক্স পার ইয়ার পর্যন্ত তোমাদের প্রোভাইড করা হবে। একই সঙ্গে দেখা যাচ্ছে উষা এডুকেশনাল একাডেমির তরফ থেকে ভ্যাকান্সি, বাংলা এবং ইংরাজি মাধ্যম স্কুল। তো এখানে নার্সারি থেকে ক্লাস সিক্স পর্যন্ত পড়ানোর জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। তো অ্যাকচুয়ালি শিক্ষিকার প্রয়োজন রয়েছে, এখানে মেনশন করে দেওয়া রয়েছে কয়েকজন শিক্ষিকা এবং একজন সহকারী প্রধান শিক্ষিকার প্রয়োজন রয়েছে। এছাড়া সিকিউরিটি গার্ডেরও প্রয়োজন রয়েছে। মাসিক বেতন বলে দেওয়া রয়েছে আলোচনা সাপেক্ষ, অর্থাৎ ইন্টারভিউর সময় তোমরা জানতে পারবে। স্কুলের ঠিকানাটি এখানে দিয়ে দেওয়া রয়েছে জগদ্দল রেল স্টেশনের সন্নিকটে, স্থিরপাড়া, আঠাশ নং রেলগেট, উত্তর চব্বিশ পরগনা। তো আমাদের কোনো রকম কোয়ারিজ বা প্রশ্ন থাকলে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারই পাশাপাশি নর্থ চব্বিশ পরগনা থেকে আরেকটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত একটি স্কুল। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতে তাকে বলা হচ্ছে।
এবং কমার্স টিচারের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেকশনে পড়াতে হবে, অর্থাৎ ক্লাস ইলেভেন টুয়েলভে পড়াতে হবে। এর জন্য তোমরা নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করে রাখতে পারো। মাউন্ট লিটেরা জি স্কুল, যে স্কুলটি বিহারে অবস্থিত, এখানেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে বেশ কয়েকটি বিষয়ে টিজিটি পোস্টে, অঙ্ক, ইংরাজি, বিজ্ঞান, কম্পিউটার এবং প্রাইমারি সেকশনের জন্য। তোমরা যারা ইচ্ছুক রয়েছো প্রোভাইড করে দেওয়া email I D M L Z S dot Lakshmisarai at the rate of Mount Litera dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। ঠাকুরপুকুর থেকে তারপরে ভ্যাকান্সিটি দেখা যাচ্ছে ম্যাথিসন মিশন স্কুলের তরফ থেকে এখানে ভ্যাকান্সি রয়েছে। তো এটি একটি English medium C B S E curriculum school, যেখানে ক্লাস ওয়ান থেকে সিক্স পর্যন্ত পড়ানোর ক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। কোন বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে সেটা এখানে স্পষ্টভাবে মেনশন করে দেওয়া নেই। তো তোমরা যেই বিষয় থেকেই আপাতত বিলং করো না কেন, তোমাদের সিভি আপাতত পাঠিয়ে রাখো নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে। এছাড়া তোমাদের যদি প্রশ্ন থাকে তাহলে নিচের তিনটি প্রোভাইড করে দেওয়া নাম্বারে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। Saint Mary's group of institution, যেটি রানাঘাট নদিয়াতে অবস্থিত, এখান থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে প্রিন্সিপাল পদে, একাডেমিক কোঅর্ডিনেটর পদে এবং হোস্টেল ওয়ার্ডেন পদে। যারা ইচ্ছুক রয়েছেন এই পদগুলির যে কোনো একটিতে চাকরি করার জন্য বা আপনাদের এলিজিবিলিটি ম্যাচ করছে, তারা নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে আপনাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সেন্ট ইগনেটিয়াস হাই স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেটি পনেরো দিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, যেটি মেনশন করে দেওয়া রয়েছে। তো এখানে পার্মানেন্ট পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। পিওর সায়েন্স নিয়ে যদি তোমরা পড়াশোনা করে থাকো তাহলে অ্যাপ্লাই করবে। দু সেট করে তোমাদের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি পাঠিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। এছাড়া তোমরা একটা অ্যাপ্লিকেশনও লিখতে পারো, স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তারই সঙ্গে বারাসাতের দিল্লি পাবলিক স্কুলের ভ্যাকান্সি দেখা যাচ্ছে, দিল্লি পাবলিক সেকেন্ডারি স্কুল। তো এখানে ভাইস প্রিন্সিপাল পদে ভ্যাকান্সি রয়েছে এবং পোস্ট গ্র্যাজুয়েশন টিচারেরও প্রয়োজন রয়েছে কেমিস্ট্রি, বায়োলজি, পিওর ম্যাথামেটিক্স বিষয়ের জন্য। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। নিচের প্রোভাইড করে দেওয়া email I D job D P S S Barasat at the rate of Gmail dot কমে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তারপরে ভ্যাকান্সিটি নিউ টাউনের ইউনিয়ন স্কুলের তরফ থেকে এসেছে। তো এখানেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সমস্ত বিষয়ের ভ্যাকান্সি এখানে মেনশন করে দেওয়া রয়েছে এবং প্রিন্সিপাল পদেও এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। হোয়াটসঅ্যাপ মারফত তোমরা অ্যাপ্লাই করতে পারো অথবা সিভি পাঠিয়ে ইমেল আইডিতে সিভি পাঠিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারো। Union school N T at the rate of Gmail dot কমে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা তোমাদের সিভি পাঠিয়ে রাখো, যারা ইচ্ছুক রয়েছে এই বিষয়গুলিতে বা এই সুযোগগুলি যারা হাতছাড়া করতে চাইছো না। তারপরের ভ্যাকান্সি শ্রী রামকৃষ্ণ আশ্রম ইনস্টিটিউটের তরফ থেকে এসেছে। এই ইনস্টিটিউটটি কলকাতাতে অবস্থিত। তো এখানে কম্পিউটার সায়েন্সের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। মাস্টার ডিগ্রি বা এমসিএ যদি কমপ্লিট থাকে কম্পিউটার নিয়ে, তার সঙ্গে যদি বিএড থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। পঁচিশে এপ্রিলের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। কীভাবে আবেদন করবে? তোমরা এই অ্যাড্রেসে তোমাদের সিভি এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস এবং একটি অ্যাপ্লিকেশন লিখে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম ইমেল মারফত কিন্তু এখানে আবেদন করা যাবে না।
তারপরের ভ্যাকান্সিটি সেন্ট জনস একাডেমি শেওড়াফুলির তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে জুনিয়র সেকশনের জন্য জিওগ্রাফি, পিওর সায়েন্স, ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্স বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া একজন রিসেপশনিস্টও এখানে রিক্রুট করা হবে। তোমরা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, যেগুলি তোমাদের কোয়ারিজ রয়েছে বা কীভাবে অ্যাপ্লাই করতে হবে বা কীভাবে ইন্টারভিউতে তোমরা পার্টিসিপেট করতে পারো। তারপরে ভ্যাকান্সিটি দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার হাই স্কুলের তরফ থেকে। স্কুলটি বাংলা মিডিয়াম একটি স্কুল। তো এখানে দেখো নর্মাল সেকশনের জন্য অর্থাৎ ক্লাস ফাইভ থেকে টেনের জন্য বিভিন্ন বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। বিভিন্ন বিষয় বলতে বলে দেওয়া রয়েছে ইংরাজি বিষয় এবং আর্টসের কিছু বিষয়। আর্টস অর্থাৎ তোমরা যদি ইতিহাস, ভূগোল, বাংলা এই সমস্ত বিষয় থেকে বিলং করো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবার এদিকে বলে দেওয়া রয়েছে প্রার্থীর ন্যূনতম যোগ্যতা ইংরাজিতে সাম্মানিক স্নাতক, অর্থাৎ তোমাদের ইংলিশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, অনার্স গ্র্যাজুয়েশন। তো যাই হোক, আবেদন পদ্ধতি কী বলা হয়েছে? আবেদন পদ্ধতি বলা হয়েছে সাদা কাগজে একটি আবেদন লিখবে, অর্থাৎ তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখবে। সেই অ্যাপ্লিকেশনে তোমরা কোন বিষয়ে অ্যাপ্লাই করতে চাইছো সেটা মেনশন করবে। মাধ্যমিক থেকে তোমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেট জেরক্স করবে এবং সেটা বাইশ এপ্রিলের মধ্যে স্কুলে পাঠিয়ে আবেদন করতে হবে। সেটা তোমরা বাই পোস্টও পাঠাতে পারো বা বাই হ্যান্ডে গিয়েও জমা দিয়ে আসতে পারো, কিন্তু বাইশ এপ্রিলের মধ্যেই কিন্তু তোমাদের পাঠাতে হবে। অবশ্যই খাম বন্ধ অবস্থায় থাকবে, অর্থাৎ আবেদনপত্রটি একটা এনভেলাপের মধ্যে ভরে তোমাদের কিন্তু পাঠাতে হবে এবং সেই এনভেলাপের ওপর অবশ্যই আবেদনকারীর নাম এবং মোবাইল নাম্বার লিখে দিতে হবে, এমনটি এখানে স্পষ্টভাবে মেনশন করে দেওয়া রয়েছে। জমা দিতে হবে সকাল এগারোটা থেকে দুটোর মধ্যে, ছুটির দিন ছাড়া যে কোনো দিন জমা দিয়ে আসতে হবে, অর্থাৎ বাই পোস্টে না পাঠানোই ভালো। তোমরা বাই হ্যান্ডে গিয়ে জমা দিয়ে আসতে পারো যারা আশেপাশের অঞ্চলে বসবাস করছো ডায়মন্ড হারবার হাই স্কুলের। বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি। আরও বেশ কিছু ভ্যাকান্সিস রয়েছে যেগুলি আলোচনা করি তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে। ইম্পর্টেন্ট যে ভ্যাকান্সিসগুলি রয়েছে সেগুলি আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এছাড়া তোমাদের কোনো রকম প্রশ্ন বা কোয়ারিজ যদি থাকে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।